ভেবেছিলাম তোমার বুকেই হবে আমার শান্তির আঁতুড়ঘর, ছোট্ট শিশুর মতো আগলে রাখবে পরম যত্নে। পৃথিবীর সমস্ত দুঃখ নিয়ে তোমার দুয়ারে দাঁড়ালেই শান্ত হবে মন। তোমাকে ভালোবেসে সামান্য ভালো থাকার প্রয়াস ছিল মনে। শুনেছি ভালোবেসে নাকি ভালো থাকা যায়, অথচ দেখো তোমাকে ভালোবাসা হলো, শুধু ভালো থাকা হলো না। এ যেন একতরফা ভালোবেসে যাওয়ার মতো বিদঘুটে যন্ত্রণা। তুমি বুঝতে চাও তুমি ভালোবাসো, অথচ হৃদয় জুড়ে তীব্র হাহাকার। ভালোবাসার ভাষা তোমার ঠোঁটে থেমে যায়, চোখের গভীরে জমে থাকে না বলা স্বীকারোক্তি। আমি বুঝি তুমি বলতে চাও, থেকেও যাও, তবু নীরবতার দেয়াল তুলে রাখো নিজের চারপাশে। তোমার এই নীরব ভালোবাসা আমাকে পোড়ায়, আবার বাঁচায়ও। তোমার অপ্রকাশিত স্নেহে আমি খুঁজে পাই আশ্রয়, তোমার অনুচ্চারিত অভিমানেই খুঁজে পাই নিজের অস্তিত্ব। ভালোবাসা তো কেবল বলা নয়, কখনো কখনো না বলাতেও থাকে গভীরতার রূপ। ভালোবাসার নামে শুরু হয়েছিল আলো, কিন্তু শেষে জড়িয়ে ধরেছে ছায়া। তুমি ছিলে কাছেই, অথচ দূরত্ব আর অভিমানের দেয়াল ছিল আমাদের মাঝে। তোমার চোখে খুঁজেছি শান্তি, পেয়েছি অচেনা নীরবতা, আগ্রহ, অনাগ্রহ আর গুরুত্বহীন অনুভূতি। তোমার স্পর্শ চেয়েছিলাম আশ্রয়ের মতো, যেখানে জমেছিল কেবল অনুচ্চারিত অভিমান, অপ্রকাশিত অবহেলা। ভালোবাসা যদি সত্যি ভালো থাকার আরেক নাম হতো, তবে এতটা কষ্ট জমে থাকতো না বুকের ভেতরে। আজও আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচার কল্পনা না করেই।